আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। একটু দেরিতে হলেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান চারটি দলের প্রধান নেতাদের সাথে তিনি আজ একটি বৈঠকে মিলিত হয়েছেন যমুনা বাসভবনে। উদ্দেশ্য ছিল দেশের বিদ্যমান পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে তারা একসাথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে প্রধান দলগুলো ফ্যাসিবাদ মোকাবেলা করবে। কারণ তারা দেখতে পাচ্ছে যে ফ্যাসিবাদরা, অর্থাৎ বিগত 16-17 বছর ধরে যে ফ্যাসিবাদ বাংলাদেশে তৈরি হয়েছিল, তারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে প্রবেশ করে সেগুলোকে সামনে নিয়ে এসে সরকার এবং জনগণের মধ্যে একটা ভুল বোঝাবুঝির অবস্থা তৈরি করতে তারা অনেকটা সফল হয়েছে বলা যায়। গোপালগঞ্জের এই ঘটনা আপনারা একবার চিন্তা করুন, সেখানে তারা পূর্ব ঘোষিত ঘোষণা দিয়ে তাদের দলের প্রধানের মনকে তুষ্ট করে সেদিন রাতে দলের প্রধানকে শান্তিতে ঘুম পাড়ানোর জন্য তারা যে ফ্যাসিবাদী আওয়াজ তুলে সেখানে এনসিপিকে প্রতিরোধ করেছিল এবং সারা দেশে তারা জানিয়ে দিয়েছিল, তারা যতই নিষিদ্ধ দল হোক, তারা যতই মানুষ হত্যা করুক, পিলখানার অফিসারদেরকে হত্যা করুক, হেফাজতকে শাপলা চত্বরে নির্বিচারে হত্যা করুক, আর 24-এর যে গণ অভ্যুত্থান, সেখানে শিশু সহ নারী সহ ছাত্র জনতাদেরকে হত্যা করুক, এই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। কারণ তারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, এটা আমেরিকার বহির্বিশ্বের চক্রান্ত, এগুলো কোনো হত্যা, কোনো যজ্ঞ তারা কিছুই করেনি। এগুলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, সে আমেরিকার মদত বা ইউরোপের মদতে এগুলো ঘটিয়েছে, এগুলো কোনোটাই আওয়ামী লীগ করেনি। তারা উপস্থিত থাকলেও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ সকলে মিলে এই জুলাই আগস্টে গণহত্যা চালালেও এগুলো তারা তাদের ছায়া হয়ে এসেছে, তাদের ভূত হয়ে এসেছিল, ভূত হয়ে গুলি চালিয়েছিল, হত্যা করেছিল, এগুলি প্রকৃতপক্ষে তারা করেনি। তাই এখন অনুশোচনা তাদের মধ্যে নেই। তারা নির্বাচনকে সামনে কেন্দ্র করে তারা বিএনপির উপর ভর করে বিএনপির সহানুভূতি এবং তাদের সাথে সকল অপকর্মকে ভাগ করে নিয়ে তারা এর ভিতরে প্রবেশ করছে। দেখা যাচ্ছে যে তারা সচিবালয়ে প্রবেশ করছে ছাত্রদের মধ্যে দিয়ে, তারা মাইলস্টোনের ঘটনায় সেখানে তারা ছাত্রদের মধ্যে দিয়ে প্রবেশ করছে এবং তারা একটি হরতালও ডাক দিয়েছিল, তারা গাড়ি পুড়িয়েছিল। তারা আবার জানান দিচ্ছে সরকারকে যে তারা কিন্তু এই অল্প কয়দিনেই তারা সামনে চলে এসেছে এবং তারা ভয়ঙ্করভাবে ফিরবে। কারণ তারা জানে বিএনপি ধুঞ্চা, এটা বালের একটা দল, এই দলকে তারা তোয়াক্কাই করে না, এটা গুনেই না, কারণ এর ঘাড়ের উপর ভর দিয়ে তারা ভয়ঙ্কর রূপে ফিরবে। এই অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার টের পেয়ে তিনি ফ্যাসিবাদকে একসাথে মোকাবেলা করার জন্য তিনি প্রধান চারটি দলকে আজ সন্ধ্যায় সেখানে ঐক্যবদ্ধ করেন এবং সেখানে তিনি তাদের সহযোগিতা প্রত্যাশা করেন এবং আগামী নির্বাচনের পরিবেশ যাতে নষ্ট না হয় তাদেরকে সহযোগিতা করার জন্য বলছে। যদি ফ্যাসিস্ট সরকার নির্বাচনকে বানচাল করে দিতে পারে, নির্বাচনে ভীতি একটা সন্ত্রস্ত তৈরি করে দিতে পারে, মানুষ যদি নির্বাচনমুখী না হয়, নির্বাচনের কেন্দ্রে না যায় এবং অরাজকতা তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু তারা সফল হবে। কারণ এখন পর্যন্ত প্রশাসন হতে শুরু করে সচিবালয় হতে শুরু করে প্রত্যেকটি আপনার সামরিক বাহিনী বলেন, প্রতিটা জায়গায় এবং প্রধান যিনি রয়েছেন রাষ্ট্রপতি, তারা প্রত্যেকেই কিন্তু বহাল তবিয়তে রয়েছে। এটা অবশ্য বিএনপির কারণে এই ভুলটা হয়েছে, আর সেই ভুলের মাসুল যদিও বিএনপি চিন্তা করছে যে গণ অভ্যুত্থানের ফলাফল কিন্তু এর নেগেটিভ রেজাল্ট এবং প্রতিশোধ পরায়ণতা বিএনপির উপর কখনো আওয়ামী লীগ করবে না, তারা সম্পূর্ণরূপে এনসিপি এবং জামাত ইসলামের প্রতিশোধ নেবে, তারা একেবারে এর আড়ালেই থেকে যাবে। এই নিশ্চয়তা, এই একটা ট্রাস্ট তাদের মধ্যে তৈরি হয়েছে ভেবে তারা কিন্তু সব ক্ষেত্রেই পিছিয়ে আছে এবং তারা কোনোভাবে সরকারকে সহযোগিতা করছে না। উল্টো তারা অরাজকতা তৈরি হলে, ঝামেলা সৃষ্টি হলে বরং বলছে যে নির্বাচন হলে এগুলো হতো না, মনে হচ্ছে এই সকল সমস্যা হলে তারা খুবই খুশি হয়, সরকার ভয় পেয়ে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে পালাবে, আর তারা খুব জোরে সোরে বিশাল সংখ্যা আসন নিয়ে তারা সংসদীয় আসনে রাজত্ব করবে, অর্থাৎ নতুন সরকার গঠন করবে। এইরকম একটা শ্বশুরবাড়ির একটা কি আবহ তারা নিজেদের ঘ্রাণ, তাদের অন্তর চক্ষুতে, দৃষ্টিতে, মননে, চিন্তায় তারা ধারণ করে নিয়েছে। তাই তো এই কার্যকর শক্তিশালী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যাতে নির্বাচন সামনে রেখে এই ব্যাপারে তারা সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে। এখন দেখা যাক বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী দল তারা আসলে সরকারকে কি ধরনের সহযোগিতা করে, আর অপরপক্ষে ফ্যাসিবাদরা কিভাবে নতুন কোন এজেন্ডা নিয়ে তারা আবার এই রাষ্ট্রের উপর ঝাঁপিয়ে পড়ে, সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।